Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি হলাম জল্পেশে যাচ্ছি। তো জল্পেশে যাচ্ছি, আমার সাথে যাচ্ছে হলো ভাই আছে, ভাই বউ আছে, ভাস্তা আছে, আর অনেকে মিলে যাচ্ছি। প্রথমে তো আমি ভাবছিলাম যে শেষ সোমবার হয়তো বা আমার জল ঢালা হবেই না। তো ভগবানকে অনেক ডেকেছি, তারপরে দেখি যে না, সত্যি আমাকে মানে কেউ আমার সাথে যাওয়ার মতো কেউ ছিল না যে কার সাথে আমি যাব। তো অনেকক্ষণ চেষ্টা করতে করতে তারপরে দেখি যে না, আমার ভাই ওরা যাচ্ছে, তো ভাবলাম তাহলে এদের সাথে চলে যাই। তারপরে আমরা বলতে বলতে চলে আসলাম জল্পেশের কাছাকাছি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো আমরা কে কে গেছি। এই যে ভাই গেছে, ভাই বউ গেছে, ওর একটা বন্ধু গেছে, বন্ধু বউ গেছে, এমনি ভাস্তা ভাস্তি অনেকেই ছিল ওখানে গেছে। তো সত্যি কথা বলতে মানে আমার এত মন খারাপ হয়ে যাচ্ছিলো যে আমি এবারও কি জল ঢালতে পারবো না, মানে ওই বলে মনটা খুব খারাপ ছিল। তারপরে দেখি যে যাওয়া হলো। তারপরে তো আমাদের তো ড্রেস পোশাক কেনা হয়নি, যেহেতু আমি দশ মিনিট রেডি হয়ে বেরিয়ে গেছি। তারপরে আমরা বলতে বলতে অনেক দূরে পৌঁছে গেলাম। তারপরে দেখো সবাই এখানে রাস্তায় অনেকে শরবত দিচ্ছে, তারপরে অনেক ধরনের খাবার দিচ্ছে। তারপরে তো এখানে এসে আমরা একটু টিফিন করলাম, চা খাচ্ছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো। তো ভাবলাম যে না একটা ধাবা যাই, তো কিছু গিয়ে খাওয়া হোক। তো এখানে এসে দেখি আমরা চা টা খেলাম। তারপরে এখানে কিছু সময় রেস্ট করার পর বেরিয়ে গেলাম, কারণ বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, মানে সারা রাস্তা আমরা বৃষ্টিতেই গেছি, মানে এত বৃষ্টি এত বৃষ্টি। তো যাই হোক, এখানে আমাদের চা খাওয়া হলো, তো সবাই ওরা খাচ্ছে। তো অনেকটা সময় লেট হতো। তারপরে দেখি প্রচণ্ড ঘুম পাচ্ছিলো বলে সেখানে কিছু সময় আমরা সবাই বসেছিলাম। তারপরে দেখো এদিকে যে ভাই গেছে, ভাইয়ের বন্ধু অনেকে মিলে গেছি আমরা, মানে আমাদের হঠাৎ প্ল্যান, আমরা তো যাবোই না ভাবছিলাম প্রথমে। তো মনটাও খুব খারাপ ছিল। তারপর দেখি যে ভগবানের ডাকা ঠিক ভগবান পৌঁছে দেয়, হয়তো একটু লেটেই দেয় বাট দেয়। তারপরে দেখো বলতে বলতে সামনে দেখি আবার শরবত। তো প্রত্যেকটা রাস্তাতে মানে কিছু দূর এগোতে এগোতে দেখাচ্ছে এখানে প্রসাদ দিচ্ছে, ওখানে এটা দিচ্ছে। তো ওরাই সবাইকে ডেকে খাওয়াচ্ছে, ওরাই গাড়ি থামিয়ে দিচ্ছে, বলছে তোমরা আগে এখানে প্রসাদ খাও, কিছু কিছু খাও, তারপরে তোমরা এখানে রওনা দাও। মানে এখানে মানে পুরো রাস্তা সত্যি বলতে এই জায়গাটাও দেখতে খুব ভালো লাগে। আর দেখো এত লোক যাচ্ছে, আর সত্যি কথা বলতে কি তোমরা বলে বোঝাতে পারবো না যে আমি তো ভাবছি যে যেতেই পারবো না। তারপরে যাই হোক, তো ভগবানের আশীর্বাদ আছে যে সত্যি আমি জল্পেশে যেতে পারলাম। তারপরে দেখো এখানে দেখতে পাচ্ছ অনেকে, তো এরা বলছে যে এখানে আগে প্রসাদ খাওয়া দাওয়া করো, তো তারপরে মন্দিরে যাও। তো আর এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টিও পড়ছিল, আমাদের নামারও ব্যবস্থা ছিল না। তারপরে তো অনেকক্ষণ পরে দেখি যে না, এক একটুখানি বৃষ্টি কমছিল, তো সেখানে আমরা নেমে গেছিলাম। নেমে তারপরে প্রসাদ টসাদ খেলাম। তারপর দেখো এই পাশে দেখো কত ভিড়, আর সবাই এখানে এসে অনেকে এসে এখানে দাঁড়িয়েছিল, যেহেতু এত পরিমাণে বৃষ্টি ছিল। আর যারা বাইকে যাচ্ছিলো তাদের সত্যিই খুব সমস্যা হচ্ছিলো, কারণ তারা তো পুরোটা ভিজেই গেছে। বাইকে গেলে সত্যি খুব সমস্যা। তার মধ্যে আবার অনেক ছোটো ছোটো বাচ্চা কাচ্চাও গেছিলো, মানে প্রচুর লোক, মানে প্রচুর ভিড়। সত্যি কথা বলতে মানে ওখানে গিয়েছে মানে এতটা খুশি হবো তো মানে ভাবতেই পারিনি। মানে যখন বাড়ি থেকে বেরিয়েছি, মানে হঠাৎ যেহেতু রেডি হয়েছি, তো ভাবছি এখানে ড্রেস পোশাকও কেনা হয়নি। তো বলতে বলতে দেখা এদিকে চলে আসলাম। তারপর দেখো এখানে আবার প্রসাদও নিয়ে নিয়েছে।
যেহেতু ওখানে বলছে যে ওখান থেকে নেওয়ার কথা, তো আমরা বললাম তাহলে চল, যেহেতু এত পরিমাণে বলছে তো ওখান থেকে প্রসাদ নিয়ে। তারপর ওখানে প্রসাদ নিলাম। তারপরে আবার কিছু এগুলো শরবত দিচ্ছে, মানে অনেক কিছু দিচ্ছে, কিন্তু মানে বাইরে দেখো এত পরিমাণ বৃষ্টি, তোমাদেরকে দেখো দেখাতেই পারছি না। এই দেখো এরকম এখানে এত পরিমাণ বৃষ্টি যে এখানে বাইকে একজন মানে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্টের মতো মানে পড়ে গেছে এই জায়গাটা। তো তারপরে দেখি না, তারপরে আবার তারা কিছুক্ষণ পরে চলে গেছে। তো বলতে বলতে আমরা আবার এগিয়ে গেলাম, কেন আর আমাদের যেতে লাগবে অনেকটা সময়, তখন অনেক রাত হচ্ছিলো। আর রাস্তাঘাটটা সত্যি বলতে এত ভালো লাগছিলো, সবাই যাচ্ছিলো, মানে সেটা দেখেও মানে এত হ্যাপি লাগছিলো যে বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে মানে ভগবানের জায়গায় যেতে গেলে সত্যি ভাগ্য লাগে, এটা আমার মনে হয়। কারণ আমি ভগবানকে ডেকেছি, ভগবান আমি যেতে পারবো তো এবার? তো মানে আমি তো ভাবছিলাম যে এবার বোধহয় আমার জল ঢালা হবেই না, একে ওকে অনেককে ফোন করেছি, কেউ বলছে না যে যাবে। তারপরে দেখি যে ভাই ওরাই যাচ্ছে, তাহলে ভালো হলো, তাহলে তাদের সাথে চলে যাই। তারপরে এটা হলো ময়নাগুড়ি যে তিস্তা ব্রিজ, যেটা এটা হলো তিস্তা ব্রিজ। তো আমরা তো এখানে কিছু তো এগোলেই আমরা তিস্তা ব্রিজটা পাবো। আর দেখো বাইরে কত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো তোমাদের দেখাচ্ছে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, সত্যি কথা বলতে মানে খুবই ভালো লাগছে। তারপরে বলতে বলতে এখানে আর দেখো ব্রিজটা কিন্তু অনেকটাই বড়। আর সত্যি কথা বলতে এই তিস্তা নদীটা দেখতে সত্যি খুব ভালো লাগে, যদিও বা তোমাদের দেখাতে পারছি না বাইরেরটা, কারণ তিস্তা কিন্তু প্রচুর পরিমাণে জল। দেখো বলতে বলতে আমরা অলরেডি নেমে গেলাম। আর এখানেও দেখো কত পরিমাণে ভিড়। আর সত্যি কথা বলতে এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, কারণ এই জায়গাটা প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর যেহেতু সবাই এখানে স্নান করবে তারপরে সবাই যাবে, তো আমাদের যেহেতু এখন ড্রেস পোশাক কেনা হয়নি, তো আমাদেরকে তো এখন একটু ওয়েট করতে হবে ড্রেস পোশাক কিনবো। আর দেখো ড্রেস পোশাক না কিনলেও কেমন লাগে না মনটা, তো ভাবলাম যে না আগে ড্রেস পোশাক কিনবো তারপরে যাবো। তারপরে এখানে এক দোকান ছিল, তো ওখান থেকে কিছু কেনাকাটা করলাম। তারপরে একটু চাটা খেলাম, কারণ এত পরিমাণে ঘুম পাচ্ছিলো, তখন রাত্রি অনেক বাজে, তখন দুটো তিনটের মতো হবে। তো তখন আমরা এখান থেকে রওনা দেবো, তো এর জন্য এখন আমরা তো এখন আমরা কাপড়ের দোকানে চলে আসলাম। এই যে দেখো এদিকে পাপা ওরা সবাই যাচ্ছে, দেখো এই যে আমরা একটা কাপড়ের দোকানে চলে আসলাম। এখান থেকে যা যা লাগে ঘট ফট কত কিছু লাগে তো সেসব কিনলাম। এই যে এইসব ঘটের দাম নিচ্ছিলো ওখানে হলো পঁচিশ টাকা করে, তো আমরা অনেক কিছু নিয়েছিলাম বলে আমাদের বিশ টাকা কম করে দিয়েছিলো। তো তোমরাও কেউ যদি পারো তো বার্গেনিং করে নিও, তো ওগুলো খুব একটা বেশি দাম যদিও বা না। তার সাথে এই দেখো এই ছোটো পাপা দেখো প্রচণ্ড হ্যাপি হচ্ছে,
দেখো ও অনেক হ্যাপি হচ্ছে, মানে ও এতটা হ্যাপি মানে তোমাদের বলে পরে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিওটা অবশ্যই দেখাবো। এই দেখো বলতে বলতে আমরা এখন অলরেডি চলে আসছি নদীর ধারে। আর দেখো এই সিঁড়িগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে পিছলা, যেহেতু বৃষ্টি হয়েছে এর জন্য প্রচণ্ড পরিমাণে পিছলা, মানে সবাই যাতে একটু ধীরে সুস্থেই যাতে সেখানে চলাফেরা করে। তারপরে বলতে বলতে আমরা চলে আসলাম এক দোকানে। তো এখানে ভাবলাম যে এটা এখানে অনেক কিছু দেখাচ্ছিল, তো এখানে এই যে কেনা চলছিল। তো এখানে এসব আমরা নিলাম। তারপরে এখানে দেখি রাস্তা দেখো দুধারেই কিন্তু, নদীর দুধারেই কিন্তু দোকানপাট আছে। তোমরা যদি কেউ চাও যে এখান থেকে জিনিস নেবে তো এখান থেকেও তোমরা জিনিস নিয়ে যেতে পারো। আর এই দেখো আমরা সবাই এখানে আছি। আর দেখো ওই ছোট্ট পুচকিটা, ওর কেবল সাত মাস, তো সেও যাচ্ছে আমাদের সাথে। এই দেখো এখানে আমার পাপা, দেখো কি সুন্দর লাগছে দেখতে পাপাকে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। তারপরে আমার ছোটো পাপাও বলছে না, ছোটো পাপাও নেবে, এর জন্য খুব বায়না করছিল। এই দেখো বলতে বলতে দেখো ও একটা নিয়ে নিল এগুলো। তারপরে এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে তিস্তা, আর এখানেই আমরা সবাই স্নান করেছি। তোমাদেরকে দাঁড়াও পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করছি ঘুরে, যদিও বা তোমাদেরকে জানি না কতদূর দেখাতে পারবো, বাট চেষ্টা করছি অনেকটা দূর দেখানোর জন্য। আর এখানে আমি প্রথমবার আসলাম, তো তাই আমার মনটা মানে এত পরিমাণে হ্যাপি, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে সবাই মিলে একসাথে গেলে অনেক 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 ভালো লাগে। তারপরে এই দেখো এখানে তোমাদের দেখাচ্ছি যে, আর দেখো এখানে কিন্তু ব্যারিকেড দেওয়া আছে, মানে তার ওই পারে যাওয়া যাবে না স্নানের জন্য, মানে কিছুটা জায়গা দেওয়া আছে। আর যেহেতু তিস্তার প্রচুর পরিমাণে জল, তো আমরা এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে কোথায় স্নান করবো, তো সেই জায়গাটা দেখছিলাম যে ভিড় কোথায় কম হবে। তো এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে থাকতে ভাবলাম না আর লেট করা যাবে না, যেহেতু আবার যেতে হবে। তো অলরেডি এখন আমরা এই তো ঘাটের কাছে নামবো বলে আমরা এখানে দাঁড়িয়েছি। ভাই গেছে এক জায়গায়, তো ওখান থেকে আসবে, তো তারপরে আমরা এখানে আসবো। আর তোমরা যদি কেউ চাও যে এখানে কোথাও বাথরুম টাথরুমের ব্যবস্থা আছে কিনা, হ্যাঁ এখানে সব কিছুই আছে, তোমরা ওখানে কাউকে না তো জিজ্ঞেস করবে, ওখানেই পেয়ে যাবে। ওখানে সব কিছু সামনাসামনি আছে, দোকানপাট আছে, তোমাদের যা লাগে মোটামুটি জিনিস সব পেয়ে যাবে। তারপরে দেখো বলতে বলতে আস্তে আস্তে নেমে গেলাম। তারপরে দেখো ব্যারিকেডগুলো যে দেখছো, যে তার ওপারে আর যাওয়া যাবে না। আর এখানে লোকও আছে, তোমাদের ওপাশে যেতেও দেবে না, যেহেতু ওখানে প্রত্যেকটা জায়গায় ভলেন্টিয়ারও দাঁড়ানো আছে। তো সত্যি কথা বলতে সেই জায়গাটা খুব ভালো লাগছে। আর এখানে খুব একটা বেশি জল ছিল না, মানে আমরা যেখানে স্নান করেছি এই হাঁটু জলের মতন হবে, কিন্তু ওটাই ঠিক আছে। কারণ কারণ এপাশে তোমাদের দেখাতে পারছি না, না তো ভালো করে দেখাতাম যে নদীতে দেখো কতটা পরিমাণে জল, আর প্রচণ্ড স্রোত ছিল, খুব ভয়ও লাগছিল। তারপরে দেখো বলতে বলতে আমার পাপা নেমে গেল, কারণ পাপা মানে এত পরিমাণে হ্যাপি হয়েছে, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দেখো এখন আমার পাপা আস্তে আস্তে স্নান করে নিচ্ছে। আর পাপা সত্যি কথা বলতে নদীতে স্নান করে ও দু তিনবার করেছে এখানটায়, মানে স্নান করছে আবার একটু পরে গিয়ে ডুব দিচ্ছে, মানে এমন অবস্থা, মানে এত হ্যাপি হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। দেখো বলতে বলতে দেখো ওকে বলছি যে জল ভরতে, দেখো ও আবার জল ভরে নিচ্ছে, যেহেতু ও যাবে, মানে ও সত্যি কথা বলতে মানে বলে বোঝাতে পারবো না, মানে সব থেকে বেশি ও হ্যাপি হয়েছে। তারপরে দেখো এখানে বড় পাপাও আবার নেমে গেছে, ভাইও নেমে গেছে, মানে সবাই নেমে গেছে, মানে ওদেরকে সবাইকে স্নান টান করাবে, তারপরে গিয়ে আমরা স্নান করবো। এই যে এখন বলতে বলতে আমিও নেমে গেলাম, যেহেতু ক্যামেরা ধরার কেউ ছিল না, তো আমি বললাম যে ওখানে কাউকে ধরতে, তো সে ধরলো, তারপরে আমি ওখানে নামলাম। তোমাদের দেখাচ্ছি দেখো জলগুলো খুব একটা বেশি ছিল না, জল যদিও বা ঘোলা ছিল, কারণ যেহেতু পাহাড়ের জল তো একটু তো ঘোলা হবেই।
তারপর দেখো বলতে বলতে এখানে দেখো পাপাও দাঁড়িয়েছিল অনেকটা সময়, পাপা স্নান হয়ে গেছে কিন্তু। তারপরে বলতে বলতে এখানে আমি অলরেডি তিন ডুব দিয়ে দিলাম, দিয়ে জল ভরে তো আস্তে আস্তে চলে আসলাম। আর এখানে সত্যি কথা বলতে মানে ডুব দিতেও ভয় লাগছিলো যে কোথায় বা যদি চলে যাই। তারপরে না ওখানে অনেকেই ছিল অবশ্য, ওখানে কোনো কিছু সমস্যা হবে না কারোর। যদি অনেকেই আছে যে ছোটো বাচ্চা নিয়ে গেছে, অনেক ছোটো বাচ্চা, যদিও বা আমরাও নিয়ে এসেছিলাম, অনেকটাই ছোটো বাচ্চা ছিল, তো কোনো সমস্যা ছিল না, ওখানে সবাইকে স্নান করাতে পারছে, কোনো সমস্যা হবে না। তারপরে দেখো এই যে এগুলা কী করে আমি না প্রথম দেখলাম, যেহেতু আমি এখানে প্রথম এসেছি, তা আমি কি কানে ধরে থাকে কেন, তো এটা সত্যি কোনো খারাপ মাইন্ডে নেবে না, কারণ আমি এটা যেহেতু প্রথম দেখেছি। তারপরে ভালো করে দেখলাম যে না এখানে সবাই করছে, তো ভালোই লাগছিলো। তারপরে বলতে বলতে আমার তো স্নান কমপ্লিট, তারপরে আরও অনেকে আছে স্নানের বাকি, তো তারা স্নান করবে, তারপরে আমরা ওখানে পূজা দেবো, তারপরে আমরা ওখান থেকে বেরোবো। এই দেখো এই যে ভাইয়ের বউ, ও অলরেডি স্নান কমপ্লিট হয়ে গেছে। তারপরে তো এখন আমরা পূজাতে বসে গেলাম, এখানে পূজা দিব, তারপরে আমরা রওনা দেবো। এ দেখো ওই ছোট্ট বাচ্চাটা দেখো, ও হলো কেবল সাত মাস, ও কিন্তু স্নান করেছে, ও কিন্তু এই ভিজে জামা কাপড়েই আমাদের সাথে যাবে জল্পেশ পর্যন্ত। তো আমরা সবাই একসাথেই এসেছি। তারপরে দেখো বলা শেষ, আমরা এই তো এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে জায়গাটা দেখো কেমন। আর এখানে সিঁড়িগুলো কিন্তু প্রচণ্ড পিছলে ছিল, সবাইকে যাতে সাবধানে যায়, না হয়তো তাদের সমস্যা হয়ে যাবে। আর দেখো এখানে সামনে ছিল গণেশ, তো সেখানে সবাই জল ঢালো, তো জল ঢালার পরে তারপরে আমরা এখান থেকে সবাই মিলে বেরিয়ে গেলাম, যেহেতু আমাদের এখন আরও অনেকটা পথ যেতে হবে। এ দেখো এদিকে হলো যে ভাস্তা দু ভাস্তা এদিকে সামনাসামনি হাঁটা যাচ্ছে, আর আমরা এক সাইডে যাচ্ছি, আর যারা হলো জল মানে স্নানে যাবে তো তারা আরেক সাইডে আসছিলো, মানে একটাই রাস্তা ছিল। আর একটা সাইড ছিল হলো গাড়ি যাওয়ার জন্য, কারণ না দু সাইডে যদি গাড়ি যায় তাহলে তো অসুবিধা হয়ে যাবে পুণ্যার্থীদের, তো তার জন্য এক সাইডে হলো গাড়ির রাস্তা, আর এক সাইডে হলো যারা জল ভরতে যাবে বা স্নান করবে তো তাদের জন্য ওই জায়গা ছিল। তারপরে দেখো বলতে বলতে আমরা এখন অনেকটা দূর অলরেডি চলে এসেছি, কারণ আমরা এখান থেকে হেঁটে তো যেতে পারবো না, যেহেতু আমাদের সাথে বাচ্চা ছিল, তো আমরা এর জন্য গাড়িতেই চলে এসেছি। আর দেখো বাইরে দেখো কত বৃষ্টি, আর অনেকেও কিন্তু হেঁটে হেঁটেই যাচ্ছিলো, অনেককেই দেখা যাচ্ছিলো যে হেঁটে যেতে, তো সেটাও খুব ভালো হচ্ছে। তার মধ্যে সত্যি কথা বলতে খারাপ লাগছিল যে এত বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মানে যাওয়াটা সত্যিই মানে খুবই কষ্টকর ছিল, সেটা মানে বলে বোঝাতে পারবো না। মানে অনেককে দেখছিলাম যে ছোটো ছোটো খুব বাচ্চা নিয়ে আসছিলো, আর দেখো বাইকে গেলে তো আর ছাতা তো ধরা যায় না, তো সেটাও ছিল খুব সমস্যা। আর দেখো বাইরে কত বৃষ্টি, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না মানে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখো এই যে এইসব পুণ্যার্থীরা সবাই এরা হেঁটেই যাচ্ছিলো, যদিও বা অনেকটা কাছে চলে এসেছি আমরা, খুব একটা দূরে নয়, কিছুক্ষণ পরেই আমরা পার্কিং করব।
এ দেখো অনেক ভিড় ছিল সত্যি কথা বলতে। আর আজ ছিল এটা হলো লাস্ট সোমবার, তো তার জন্য প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর সত্যি কথা বলতে মানে খুবই ভালো লাগছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণে ভালো লাগছে। আর দেখো এখানে প্রচণ্ড পরিমাণে জামও ছিল, আর জাম হবে না কেন, কারণ যেহেতু এটা শেষ সোমবার, সবাই জল ঢালতে এসেছে, যারা ঢালেনি তারা শেষ সোমবারের অপেক্ষায় ছিল, তার জন্য তাদেরও তো আসতে হয়েছিল। এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তারপরে দেখো এখানে আমরা বলতে বলতে গাড়ি পার্কিং করবে কোথায়, তো জায়গা খুঁজে পাচ্ছিল না, অনেকক্ষণ থেকে এদিক ওদিক করছিল, আর যেহেতু ভিড়। তারপরে দেখো বলতে বলতে এখানে পার্কিং করলো। তারপরে এটা হলো টিকিট কাউন্টার, তোমাদেরকে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে, তারপরে তোমরা ওখানে লাইনে দাঁড়াতে পারবে। আর লাইন ছিল প্রচণ্ড বড়, আর এখান থেকেই তোমাদেরকে টিকিট কাটতে হবে, যেহেতু সামনে কোথাও টিকিটের কোনো কাউন্টার দেখিনি। তো টিকিটের দাম পড়েছে পার হেড পঞ্চাশ টাকা করে। আর এখান থেকে তোমরা টিকিট কেটে তবেই তোমরা মন্দিরে প্রবেশ করতে পারবে, না হলে মন্দিরের সামনে গেলে তোমাদের যেতে দেবে না, যেহেতু তোমাদের টিকিটের দরকার। তো আমরা এখান থেকে টিকিট নিয়েছি, তারপর টিকিট নেওয়ার পরে ওখান থেকে আমরা চলে গেলাম সোজা মন্দিরের সামনে। দেখো আর এখানে বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি ছিল বলে প্রচণ্ড পরিমাণে কাদাও ছিল। বলতে বলতে আমরা অনেকটাই কাছে চলে এসেছি, কারণ এখানে তো আর গাড়ি ঘোড়া যেতে দেবে না, তো এখানে তোমাদের সবাইকে হেঁটে যেতে হবে। আর দেখো প্রচুর ভিড়ও ছিল, মানে যত দূর এগোচ্ছি ততই বেশি ভিড় পাচ্ছি। আর সত্যি কথা বলতে মানে খুবই ভালো লাগছে যে কখন দেখবো কখন দেখবো। আর দেখো এই যে বলতে বলতে আমরা চলে এসেছি জল্পেশে। আর দেখো জল্পেশে এটা হলো মেন গেট। তোমাদেরকে দেখো আমি লাইন দেখাচ্ছি, দেখো কত বড়, তোমাদেরকে মানে আমি শেষ মাথা দেখাতেও পারবো না, মানে এত পরিমাণে এখানে ভিড় ছিল। আর দেখো এখানে প্রবেশ পথ ছিল বিশ টাকা করে, এটা যখন হলো অফ টাইম থাকে তখন হলো একটা বিশ টাকা। আর এমনি যেহেতু এখন যেহেতু জল্পেশে যেতে হবে, সবাইকে জল ঢালতে হবে, তো তার জন্য এখন পঞ্চাশ টাকা, মানে একটু রেটটা বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, কিছু করারও নাই, কারণ কেন ওদেরও ওখানকারও তো কিছু ডিসিপ্লিন আছে, সেটা তো মানতে হবে। আর দেখো এখানে মানে তোমরা পাশাপাশি মন্দিরের পাশাপাশি যদি চাও যে কিছু ঘর টর কিনবে বা কিছু ঠাকুরের জিনিস কিনবে, তো সেখান থেকে তোমরা নিয়েও পূজা দিতে পারো। তারপরে দেখো সামনে বলতে বলতে আমরা চলে আসলাম, এখানে একটা পুকুর আছে, সেই পুকুরেও তোমরা স্নান করে যেতে পারো। তো আমরা বলতে বলতে চলে আসলাম পুকুরের ঠিক সামনে, যেহেতু এখানে আবার বলছে যে ভাই এখানে স্নান করবে, তো তারপরে গিয়ে জল ঢালবে। তো আমরা এখানে কিছু সময় দাঁড়িয়েছিলাম। আর সত্যি কথা বলতে মানে এই পুকুরেও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তোমাদেরকে যদিও বা জানি না কতটা দেখাতে পারবো। এই দেখো, আর এখানেও কিন্তু ব্যারিকেড দেওয়া ছিল যে তার বাইরে যাওয়া যাবে না, মানে এক সাইডে ছেলে মেয়ে ছিল, দুপাশেই করছিল দেখলাম, কিন্তু ভালো লাগছিলো, খারাপও না। তারপরে দেখো আমাদের স্নান টান কমপ্লিট, তো আমরা এখানে কিছু সময়ের জন্য দাঁড়িয়েছিলাম। আর এত পরিমাণে বৃষ্টি ছিল যে কি বলবো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখান থেকে তোমরা জিনিসপত্র নিয়েও পুজো দিতে পারবে, কেননা এখানে সব কিছু পাওয়া যায়, তোমাদের যা যা লাগবে। হয়তো বা দাম একটু বেশি হতে পারে, কিন্তু এখানে তুমি মোটামুটি জিনিস পেয়ে যাবে। তারপরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন আমরা বেরিয়ে গেছি। তারপরে বেরিয়ে এখানে দেখে দেখা যাচ্ছে যে সবাইকে লুচি দিচ্ছে, সবজি দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি, সারা রাত তো কিছু খাইনি, প্রচণ্ড পরিমাণে খিদেও পাচ্ছিল। তো আমরা সেটা সেখান থেকে খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে আমার খুবই টেস্টি ছিল। সব জায়গায় ছিল রাস্তাঘাটে, তোমরা যেখানে পারতে মানে কিছু দূর অন্তর অন্তরেই ছিল যে ওখানে খাওয়ারও ব্যবস্থা করা আছে, সেটাও সত্যি বলতে খুবই ভালো লাগছিলো।
আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like comment share subscribe করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.